আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেকদিন পরে রান্নাঘরে এসেছি, মানে ঈশা কিচেনে রান্নাঘরে এসেছি। রান্না তো প্রতিদিনই কম বেশি করি, কারণ আমার ক্যামেরাম্যানের ফাইনাল এক্সাম, তো পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, এর জন্য দিতে পারছিলাম না, মাঝে ঈদও ছিল। তাই যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মানে গরুর ভুঁড়ি রান্না। তো সহজ উপায়ে গরুর ভুঁড়ি রান্না আপনারা দেখে নেবেন। প্লিজ আপনারা আমার চ্যানেলটি, ভিডিওটির পাশে থাকুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, ভুঁড়ি রান্নার জন্য যে মানে ভিন্ন ভিন্ন মশলা নিতে হবে তা না, আমাদের জানা মশলায় আমি পেঁয়াজ নিয়েছি চারটা পরিমাণ, চার ভাগ করে কেটে নিয়েছি, কাঁচামরিচ কয়েকটা, একটা বড় রসুন থেতো আর কিছুটা পরিমাণ আদা থেতো। আমি অলরেডি কড়াইতে অল্প একটু পরিমাণ তেল দিয়ে কড়াইটা তাতাতে দিয়েছি। এখন বিসমিল্লাহ বলে ভুঁড়িটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন, ভুঁড়িতে কিন্তু প্রচুর পরিমাণ তেল আছে। এই দেখুন দলা ফ্রিজে রেখে দিয়েছিলাম কুটে বেছে, এরকম খুব মানে তেল আছে, এই জন্য অল্প পরিমাণ তেল নিয়েছি। রান্না তো দুই স্টেপের হবে, তো প্রথম স্টেপের রান্নাটা দেখে নিই। তো আমি এখন দিয়ে দিব চা চামচের এক চামচ পরিমাণ লবণ, আর যাতে বারবার দিতে না হয়, বারবার লবণ চেক করাও একটা ঝামেলার কাজ। হ্যাঁ বন্ধুরা, এখানে চার পাঁচটা এলাচ, গোলমরিচ আর লবঙ্গ এই যে দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বন্ধুরা আমি দিয়ে দিব এই যে চামচের মশলা চামচের এক চামচ আর দেড় চামচ পরিমাণ এই যে। আর দিয়ে দিব বন্ধুরা ধনের গুঁড়া, ধনের গুঁড়া দিব এক চামচ, দেড় চামচ। আর এগুলো এক দেড় চামচ গিয়েছে। তখন মরিচটা ঝাল, ভুড়ি রান্নাতেই তো ঝাল না হলে ভালো লাগবে না, তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব এক চামচ পরিমাণ আর দেড় চামচ পরিমাণ। এই যে বন্ধুরা দিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আর দিয়ে দিব রাঁধুনি গরম মশলা, মাংসের হচ্ছে গরম মশলার গুঁড়াটা। তো বন্ধুরা দেখুন সব মশলাই দিয়ে দিয়েছি, পানি বুটবুট করে ফুটছে, অল্প পরিমাণ তেল দিয়েছে। এখন নাড়াচাড়া করে আমি আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা বিসমিল্লাহ বলে এই যে নাড়বো। এই দেখুন বন্ধুরা, খুব সহজেই ভুঁড়ি রান্নাটা হয়ে যাবে, কারণ ভুঁড়ি কিন্তু সিদ্ধ করেই কোটা বাছা করা হয়েছে। এই যে হ্যাঁ বন্ধুরা দেখুন, ভুঁড়ি দিয়েছি, লবণ, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে আর হচ্ছে রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়ে আমি মানে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার জন্য কিন্তু ভুঁড়ির স্বাদটা বেড়ে যাবে। আর দিয়ে দিব রসুন থেতো। বন্ধুরা দেখুন এখানে একটা পরিমাণ রসুন আছে। আর দিয়ে দিব আদা থেতো। এই যে আদা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, একটু মানে ভুঁড়ি রান্নাতে আসলে গরুর ভুঁড়ি রান্না তো এর মধ্যে আদাটা একটু বেশি পড়লে মজা লাগে। তো যাই হোক এভাবে থেতো করে দিবেন। থেতো করে দিলে এটা যখন ভুঁড়িটা ভাজা ভাজা হবে, আদা রসুনও ভাজা ভাজা হয়ে যাবে, তখন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা আপনারা ঈশা কিচেনের মতো করে ঈদের পরে তো কম বেশি প্রত্যেকটা বাড়িতেই ভুঁড়ি আছে, তো সবাই একটু রান্না করে খাবেন। যারা কখনো খান নাই তারাও একবার হলে এভাবে ভুঁড়ি রান্না করে খাবেন। তো বন্ধুরা এই ভুঁড়ি রান্না করতে কিন্তু বেশি মানে কষ্ট করতে হবে না, কারণ সিদ্ধ করে কুটে বেছে রাখা ভুঁড়ি এখন মানে কষানো আর ভাজতে যতটুকু টাইম।
হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সব আদা থেতো রসুন থেতো দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেখুন, এই চা চামচের এক চামচ দুই চামচ পরিমাণ পেঁয়াজ কুচিয়েও মানে কেটেও রেখেছি, ওটা মানে লাস্ট অপশনে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা। এখন কষানো পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখুন পেঁয়াজটা সুন্দরভাবে এই যে ভুঁড়ির সঙ্গে মিক্সড করে দেবো। আসলে ভুঁড়ি রান্না, কলিজা রান্না, গরুর মাংস রান্না, এগুলা মানে মশলা ঠিকঠাক না পড়লে কিন্তু খেতে ভালো লাগে না, মানে ভুঁড়ি ভুঁড়ি একটা গন্ধ থাকে। তো যাই হোক, মানে ভালো খাবার খেতে হলে আমাদের একটু কষ্ট করতেই হবে। তো বন্ধুরা এখন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা কিন্তু জোরে জ্বলছে, জোরে জ্বালেই কিন্তু প্রথমে দিবেন। তো বন্ধুরা দেখুন ভুঁড়িটা কিন্তু আমি না ছোট না বড় মাঝারি আকারে কেটে নিচ্ছি। তো বন্ধুরা ভুঁড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, যারা খায় নাই তাদের কাছে হয়তো বা অবাক লাগবে। প্লিজ বন্ধুরা ঈশা কিচেনের মতো করে অবশ্যই একবার হলেও ভুঁড়ি রান্না করে খাবেন আর ঈশা কিচেনের পাশে থাকবেন। তো বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইক কমেন্ট আপনাদের যার যেটা মন চায় আমাকে দিয়ে আমার পাশে থেকে আমাকে হেল্প করবেন। তো সো বন্ধুরা আপনারা রান্নার শেষটা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন আগুনের কালারটা কি সুন্দর, ওয়াও অনেক ভালো লাগছে। অরেঞ্জ আর স্কাই ব্লু ব্লু কালারের দেখতে ভালো লাগছে, তাই আপনাদেরকে দেখালাম। আর বন্ধুরা দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ভুঁড়িটা কি সুন্দর টকবগিয়ে ফুটছে, কাঁচামরিচগুলো উপরে থেকে দেখা যাচ্ছে। এটা দেখানোর জন্যই আপনাদেরকে মানে ভিডিওটা ধরেছি। তো যাই হোক বন্ধুরা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছি, ওয়েট করতে হবে। আমি কিন্তু আর পানি দিব না, এই পানিটাই মানে ভুঁড়ির থেকে যে পানিটা বের হয়েছে ওইটাই, এটা দিয়ে আমি কষিয়ে আপনাদেরকে ফাইনাল রান্নাটা দেখিয়ে দেবো। প্লিজ আপনারা আমার পাশে থাকেন, ভিডিওটি পুরোপুরি দেখে নেন। আর ঈদের পরে মানে কোরবানি ঈদের পরের রান্নার যে মজাগুলা, সেই মজাগুলো উপভোগ করুন এবং নিজেরাও খান, আত্মীয় স্বজনকেও খাওয়ান। হ্যাঁ বন্ধুরা দেখুন আগুনের তাপটা দেখে বুঝতে পারছেন ফুল জালে দিয়েছি, ফুটফুট করে কিন্তু ভুঁড়িটা মানে ফুটছে। তো এখন বন্ধুরা আপনাদের চোখের সামনে দেখুন একদম জাল লো ফ্লেম করে দিব, মানে একদম প্রায় কষানোর দিকে একদম লো ফ্লেম করে দিয়েছি। এই যে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, তেল উপরে উঠে এসেছে। তবু আমাদেরকে আমি কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে ভুঁড়িটা রান্না করেছি, কিন্তু তেলের পর্ব আরেকটা আছে আপনাদেরকে দেখাবো, ফাইনালটা দেখে নেবেন। তো বন্ধুরা আগেকার দিনে মানুষরা কিন্তু দুই দিন তিন দিন জাল দিয়ে দিয়ে মানে ভুঁড়ি রান্না করে তারপরে খেত, কারণ আগেকার দিনে তো এত ফ্রিজ এত সুব্যবস্থা ছিল না, তাই তারা কোরবানির পরে সব ভুঁড়ি পায়চা অমুক সমুক রান্না করে রাখতো, দিনে দিনে জাল দিয়ে জাল দিয়ে খেত। তো আমরা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আজকে রান্না করবো দুই দিন পরে খাবো এরকম অপশন নাই। খাওয়ার জন্য পরিবারের মানুষ ব্যাকুল হয়ে আছে। তো আমি মানে একদিনে কিভাবে খাওয়া যায় ওইটাই দেখিয়ে দিব। দেখুন কি সুন্দরভাবে ফুটছে। আমি এখন নাড়াচাড়া করে আপনাদেরকে দেখাচ্ছি, আর একটু ওয়েট করুন।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি সুন্দরভাবে এই যে হয়ে গেছে। তার একটু কষিয়ে নিব টিপটিপা জালে। এই যে একদম কিন্তু মানে আজকেই যদি আপনি খেতে চান তাহলে এভাবে রান্না করে খাবেন, আর যদি দুই দিন তিন দিন জাল দিয়ে খেতে চান তাহলে এইটার মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিবেন। এখন একটু গরম করবেন, সন্ধ্যায় একবার গরম করবেন, রাতে গরম করবেন, কালকে সকালে, দুপুরে, রাত্রিরে, পরের দিন হয়তো বা গিয়ে ফাইনালি আমি যেভাবে আপনাদেরকে করে দেখাবো ওইভাবে করবেন। তবে আজকে রান্না করে আজকে যদি খেতে চান, তবে মানে ঈশা কিচেনের মতো করে যদি খেতে চান তাহলে একবার হলেও ঈশা কিচেনের মতো করে এইভাবে ভুঁড়িটা রান্না করে খাবেন। এখন বন্ধুরা আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে বন্ধুরা দেখুন একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। দেখুন আঁচটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আরও একটু কমিয়ে দিলাম দুই তিন মিনিট। এভাবে দুই তিন চার পাঁচ মিনিট আপনি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে টিপ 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 জালে দুই চার মিনিট নাড়াচাড়া করে নেবেন। করার পরে আমি তো আপনাদেরকে দেখাবো, তারপর বাকিটা ওইভাবে করে নেবেন। অসম্ভব মজা, মানে <coughs> না খেলে আপনারা বুঝবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের চোখের সামনেই কিন্তু ভুঁড়ি রান্না রয়েছে। এই দেখুন আমি এখন ঢাকনা খুলে দিয়ে দেখাচ্ছি। দেখুন বুটবুটিয়ে ফুটছে, তেলটা সুন্দরভাবে উঠে এসেছে। এইভাবে পানি দেবেন না, আস্তে আস্তে টিপটিপা জালে নাড়াচাড়া করতে থাকবেন। তো বন্ধুরা আমি এখনই ফাইনালি মানে একদিনেই ধরেন কাউকে খাওয়াবেন বা কেউ আসবে বা নিজেরাই খাবেন, রুটি বানাবেন চালের, তো এরকম করে রান্না করে রেখে দিবেন। আর যতটুকু প্রয়োজন হবে অতটুকু মানে কিভাবে করলে আপনারা খেতে পারবেন ওইটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার রান্না কিন্তু কমপ্লিট, তো বাকিটা দেখাবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ বন্ধুরা, পাশের চুলাটা বন্ধ আছে, এর উপরে দেখুন ভুঁড়ি রান্নাটা রেখে দিয়েছি। আর এই চুলাতে আমি ফ্রাই প্যানে তেল গরম করে <laughs> দিয়েছি। তো তেলের উপরে কি কি দেবো দেখুন, দুইটা তেজপাতা, পাঁচটা শুকনা মরিচ আর চারটা পরিমাণ পেঁয়াজ, এই যে কিউব করে এই যে চার ভাগ করে কেটে নিয়েছি, যে এক পাশ দিয়ে দিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা দেখুন পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। শুকনো মরিচটার পাত তেজপাতাটা আগে দিয়ে নেবেন। এই দেখুন একদম লাল করবো না পেঁয়াজটা। তো বন্ধুরা একটা কথা বলবো, এইভাবে ভুঁড়ি আপনারা রান্না করবেন বেশি করে। আমার মানে যতটুকু দরকার অতটুকু রান্না করেছি। আপনারা একবারে এভাবে রান্না করে ঠান্ডা করে বক্স বক্স করে রেখে দিবেন। আর যতটুকু প্রয়োজন হবে অতটুকু এভাবে ফ্রাই প্যানে তেজপাতা, শুকনো মরিচ আর পেঁয়াজটা ভেজে নেবেন। তারপরে এর মধ্যে দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেবেন। দেখুন বন্ধুরা আমি এখন কিন্তু এই ভুঁড়ি ভুঁড়ি রান্নাটা এই দেখুন এই ফ্রাই প্যানের মধ্যে ধীরে ধীরে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন বন্ধুরা, এভাবে ভাজলে একদম মানে ভুঁড়িটা খেতে অনেক ভালো লাগে, মানে দিনেরটা দিনেই খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা দেখুন ফ্রাই প্যানে এই যে আমি শুকনো মরিচ, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এই যে তেলের পরিমাণটা দেখুন, সব তেল কিন্তু ভুঁড়ির থেকে বের হয়ে আসবে।
আর ওই আমি তো আবার এক্সট্রা দিয়েছি। তো বন্ধুরা আপনাদেরকে বলি, পেঁয়াজ এইভাবে কাটা, রসুন থেতো, আদা থেতো করে কেন এই ভুঁড়িটা রান্না করেছি আপনারা জানেন? যদি ভুঁড়ি রান্নাতে বাটা মশলার পরিমাণটা বেশি হয়, ওই ঝোলটা বেশি কাদো কাদো হয়ে যায়, আর ওই ঝোলের যে ভুঁড়ি রান্নাটা ওইটা সহজে ভাজা যায় না, ভাজতে গেলে অনেক সময় পুড়ে যায়, ধরে যায়, মানে ওই স্বাদটা আসে না। এই জন্য আগেকার নানি দাদিরা কী করতো, পেঁয়াজ রসুন কেটে আদা থেতো করে দিয়ে এভাবে ভুঁড়ি রান্না করতো। তারপরে এটা ভাজা ভাজা, এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যে ধীরে ধীরে এখন আমি মানে যতবার খাবো বা যা করব ততবার জাল দিয়ে নিতে হবে। বেশি করে করলে বেশি করেই করবেন, কড়াইয়ের মধ্যে এভাবে ধীরে ধীরে নাড়তে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি লাস্ট আর একটা মশলা আপনাদেরকে দেয়া দেখাবো, এই মশলাটা আপনারা মিস করবেন না, অবশ্যই কিন্তু এই মশলাটা আপনারা এই ভুঁড়ি রান্নাতে দিবেন। প্লিজ বন্ধুরা দেখে নিন আমি কি মশলাটা দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি তেজপাতা, শুকনো মরিচ, লবঙ্গ, এলাচ, গোলমরিচ সব দিয়েছি, তাই না? যখন খাবে মানুষ ভাববে এত মজা, এগুলো এগুলো দিয়ে রান্না করছে। তো আপনি একটা কারচুপি মশলা দেবেন। কারচুপি মশলাটা হলো যে এই যে চা চামচের এক চামচ পরিমাণ এরকম গুঁড়া মশলা, এখানে তেজপাতা, গুঁড়ি মৌরি, জিরা, ধনে, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এই ভাজা মশলাটা গুঁড়া করে এই যে এভাবে দিয়ে দেবেন, কেউ বুঝতে পারবে না এর মজাটা কি। মানে আপনার এই ভুঁড়ি রান্না খাবে ধরবে, মানে এত স্বাদ, কেন স্বাদ? ঠিক আছে বন্ধুরা, এই স্বাদটা আপনি বুঝতে দিবেন না। এটা কি করবেন, গুঁড়া করে দিয়ে দিবেন। আর এখন ধীরে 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 বন্ধুরা এই গুঁড়া মশলাটা দিয়ে এটা নাড়বেন। বিশ্বাস করুন বন্ধুরা, মানে এইভাবে মশলা গুঁড়ো করে দিলে একটু তেজপাতাও ভেজে দিবেন ওর মধ্যে। আমি মশলাটা বানিয়েছিলাম দুইটা তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, গুঁড়ি মৌরি, তারপরে আপনি ধনে এভাবে দিয়ে ভেজে নিয়ে জিরা, তারপরে মিক্সারে গুঁড়া করে নিয়ে রেখে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখন এটা সুন্দরভাবে আমরা ধীরে ধীরে নাড়বো। আস্তে আস্তে ভুঁড়িটা কালো রঙের হয়ে আসবে, খেতে অসম্ভব ভালো লাগবে। কারণ আমরা ভুঁড়ি রান্নাটা আজকেই খাবো, এই জন্য এভাবে মানে পুরোপুরি রান্না করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা আপনারা ঈশা কিচেনের পাশে থাকবেন আর এভাবে মানে ঈদের পরের মজার রান্নাগুলি করে করে খাবেন। ঈদ মানে আনন্দ ঠিক আছে, কিন্তু খাওয়ার মজাটা কিন্তু ঈদের পরে। হ্যাঁ বন্ধুরা দেখুন ভুঁড়িটা কিন্তু এই দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, আরও ভাজা ভাজা হবে, আমি আপনাদেরকে তুলে দেখাবো। তারপরে একদম টিপটিপা জালে আমি এখানে কিন্তু চুলাতে বসিয়ে রাখবো। এই দেখুন এভাবে তেল বেরিয়ে আসবে বন্ধুরা, কোনো দেখুন মশলার ঝোল টোল কিচ্ছু দেখা যাচ্ছে না। কেন দেখা যাচ্ছে না বন্ধুরা? ওই যে আমি আদা রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজটা কেটে দিয়েছি, আর অল্প একটু বাটা পেঁয়াজ দিয়েছি, ওইটুকু তো দিতে হবে, নাহলে তো মানে কষানোটা সুন্দর হবে না। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসছে। আপনারা এটা যত ধীরে ধীরে ভাজবেন ততই খাবার স্বাদটা বেড়ে যাবে। আর ওই যে বন্ধুরা কারচুপি মশলা বললাম, ওইটা দিবেন, কেউ ধরতে পারবে না, সবাই আপনারা আনাম মশলার সন্ধান পাবে যে শুকনা মরিচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ ও এইভাবে রান্না করছে। রান্না করলে আপনার রান্নার স্বাদটা পাবে না। তো আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে আপনারা রান্না করে খাবেন, বিশ্বাস করুন যে যে খাবে সে সে আপনার প্রশংসা করবে। আর যাদের হচ্ছে এই কারচুপি মশলা মানে বানানোর জানার ইচ্ছা আছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি হয়তোবা আপনারা রিকোয়েস্ট করলে আমি আপনাদেরকে কারচুপি মশলাটা বানিয়ে দেখিয়ে দিব। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আমার বন্ধু হয়ে থাকবেন। তো বন্ধুরা আমি কিছুটা আপনাদেরকে বেড়ে দেখাবো। আর এই যে বন্ধুরা দেখুন, এই যে এই যে দেখুন টিপ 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 করে তেলের মধ্যে ফুটছে, এ দেখুন একটু ধরবে না, কারণ আমার মশলাটা ওইভাবেই দেওয়া। এই দেখুন বন্ধুরা সুন্দর ভাজা ভাজা। অনেকে ভাবে যে ভুড়ি রান্না করি ভাজা ভাজা হয় না, তো বন্ধুরা ভাজা ভাজা কেন হয় না জানেন? ওই যে বাটা মশলার পরিমাণটা বেশি হলে দেখুন আস্তে আস্তে কালো হয়ে আসবে, যত নাড়াচাড়া করা যাবে তত এই যে বন্ধুরা ভুড়ি রান্নাটা একদম কালো হয়ে আসবে। এই যে এই যে বন্ধুরা আমি আর কালো করা আপনাদেরকে দেখাবো না, আপনারা যখন বারে বারে জাল দেবেন ওটা এমনি কালো হয়ে যাবে। তো বন্ধুরা আমি একটু আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি, খাওয়াতে পারলাম না তবে দেখাতে পারলাম, আপনারা রান্না করে খাবেন বন্ধুরা বারবার। কোরবানি ঈদ মানে অনেক আনন্দ, কিন্তু ঈদের পরে রান্নাগুলোই হচ্ছে মজাদার এবং অনেক আনন্দদায়ক। এ ওর বাড়ি যাবে, ওর বাড়িতে আসবে, রান্না বান্না, চালের রুটি, বিরিয়ানি, এটা সেটা যে যেভাবে পছন্দ মানে খাবে। তো বন্ধুরা আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। আসলে আমার ক্যামেরাম্যানের তো ফাইনাল এক্সাম, আপনারাও দোয়া করবেন, তার ব্যস্ততার জন্য আমার রান্নাটা করে দেখানো হয়নি, তার ফাইনাল এক্সাম বলে কথা। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটু বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন একটা মাটির বাসনে বাটিতে বর্তনে বেড়েছি। ওয়াও দেখুন কি চমৎকার, বিশ্বাস করুন বন্ধুরা আগেকার নানি দাদিরা ওই দেখুন আমার কন্যা বলছে ওয়াও কি মজা। আসলে বন্ধুরা এই ভুড়ি রান্নাটা দেখুন, আমি যে আজকে রান্না করে আজকে খাবো বোঝা যাচ্ছে না, আরও কিন্তু জাল পড়বে। আমি কিন্তু ফ্রাই প্যানে আবার টিপটিপা জালে রেখে দেবো। বন্ধুরা দেখুন কি চমৎকার, মানে একটা কালো কালো ভাব এসেছে, ভাজতে ভাজতে কালো হয়ে যাবে। আর এই মেয়ে, এই আমার মেয়েরা খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন আমি আপনাদেরকে বোঝাতে কি পেরেছি যে বাটা মশলা দিয়ে কিন্তু ভুড়ি রান্না করলে যে ঝোলটা কাদো কাদো থাকবে, এরকম ঝরঝরে হবে না। বন্ধুরা দেখুন কি সুন্দর চমৎকার, মানে ওয়া ওয়া ওয়া, যে একদম আগেকার দিনে নানি দাদিরা যেভাবে ভাজতো সেম ওইভাবে ভাজা হয়েছে। ঈশা কিচেন মানে পুরোনো দিনের ছোঁয়া, নানি দাদিদের ছোঁয়া। আমি আমার নানি দাদিকে অনেক ভালোবাসি, তাই তাদের ছোঁয়াগুলি মুছে ফেলতে পারি না, আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো এইভাবে ঈশা কিচেনের মতো করে অবশ্যই ঈদের পরের ভুড়ি রান্না করে খাবেন, আর যদি না থাকে কিনে নিয়ে এসে খাবেন। বড় বন্ধুরা, গরুর হোক খাসির ভুড়ি হোক, যে যেটা থাকে সেভাবেই খাবেন, মন খারাপ করবেন না। তো বন্ধুরা যাই হোক, দেখুন মানে মশলাটা বাটা কম কেন দিয়েছি, ঝুড়িটা ভুঁড়িটা যেন ঝুড়ি ঝুড়ি থাকে, ভাজা ভাজা থাকে। দেখুন একটার গায়ে একটা লাগেনি, আলাদা আলাদা, কিন্তু খেতে অনেক মজা। তো আদা রসুন থেতো করে অবশ্যই দিবেন, পেঁয়াজ কুচিয়ে নেবেন বা এভাবে কুচে কুচি করবেন না, একটু বড় বড় করে কেটে নেবেন। তো প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না আপনারা বিশ্বের দরবারে অবশ্যই পৌঁছে দিবেন। তো বন্ধুরা অনেক মানে এবার রান্না দেওয়া লেট হয়ে গেল জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাকে ভুলে যাবেন না, আমার পাশে অবশ্যই থাকবেন। আর আমার ক্যামেরাম্যানের জন্য, আমার পরিবারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। মানে ঈদ মোবারক, মানে আমি তো ঈদের সময় ঈদ মোবারক জানাইতে পারিনি, মানে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।